কারা দিনই হয়ে গেছে আমার।
অনেক মানুষই আছে যারা বিভিন্ন রকমের মাছ মাংস হলেও অনেকে পছন্দ করে না। কোনো কোনো মাছ অনেকে পছন্দ করে, কোনো কোনো মাছ অনেকে পছন্দ করে না। অনেকে চিকেন পছন্দ করে, অনেকে মাটন পছন্দ করে না। কিন্তু আমার মনে হয় বেশিরভাগ মানুষই ডিম খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে। তার কারণ ডিমটা এমন একটা খাবার যেটা বাঙালির অত্যন্ত একটা প্রিয় খাবার। তো দেখুন আজকে অনেকগুলো ডিম নিয়ে এসেছি। তো এই ডিমগুলো দিয়ে আজকে একটা রাজকীয় স্বাদে একটা রেসিপি বানাবো। সেটা হচ্ছে আজকে আমি ডিমের কোরমা করব। তো আমি কিভাবে এই রান্নাটা করি আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রান্নাটা এতটাই খেতে ভালো হয়, আপনাদের খুব খুব পছন্দ হবে। তো আপনারা এটা পুরো ভিডিওটা দেখুন।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আজ তো আমার রান্না নাই, আজ শুধু আপনাদের সাথে আনন্দ ফুর্তি করব। আরে এই রান্না আমি ভালো করে পারিও না, পারবো না কেন, পারি, পারবো না। দেখেন আগুনের শব্দ আর জিভ বেরিয়ে গেছে। ফাল্গুন মাস পড়ে গেছে না, এখন আগুন খেলা করবে, আগুনের জিভটা বেরোবে।
জিভ কিভাবে বেরায় আগুনে?
ওই যে বেরোয়ছে ফাল্গুন মাস।
ওইটা জিভ বলে?
হ্যাঁ, ফাল্গুন মাসে আগুনের জিভ বেরোয়।
আপনারা কি শুনেছেন এরকম কোনোদিন আগুনের জিভ বেরোনোর কথা? এগুলো আমাদের ঠাকুমার কাছ থেকেই শুনতে পাবেন। যারা একটু বয়স্ক মানুষ হয় তারা এগুলো খুব ভালো জানে।
হ্যাঁ, আগেকার যুগে এগুলোই বলতো, ফাল্গুন মাস হলে আগুন খেলা করে, তুই একটা ফুলকি পড়বে ধাঁধা করে ধরে উঠবে।
কেন ফাল্গুন মাসে এমন কি থাকে যার জন্য আগুন খেলা করে?
এখন এই ফাল্গুন চৈত বৈশাখ খালি আগুনের তাপ।
ও গরমকাল পড়ে বলে ওই জন্য আগুন খেলা করে।
হ্যাঁ হ্যাঁ, উনানটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল ঢেলে দিচ্ছি, ডিমটা সিদ্ধ করে নেব। এইবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ধরো আগুনের তাপ আমার গা হাতে লাগে না, আর ভেঙে যাবে না। এইবার একটু নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে আর ফাটবেও না, চুচা সলতেও ভালো হবে।
রসুনটা ছুলে নিয়েছি,
এই দুটো পেঁয়াজ আমি ঘষে দেব, আর এই দুটো আমি কুচিয়ে দেব।
আদাটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই আদা রসুনটা বেটে নিচ্ছি।
এখন আমি কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব।
ঠাকুমা, এর মধ্যে নুন দিয়েছো না, দেখো তার জন্য ডিমগুলো ভালো কিন্তু সেদ্ধ হয়েছে,
হুম, নুন দিলে ভালো হয়।
এগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে।
এবার আমি ডিমগুলো হালকা হালকা করে একটু চিড়ে নিচ্ছি, যাতে এর ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। এর মধ্যে হালকা একটু আমি নুন মাখিয়ে নিচ্ছি। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে কুচনো পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিল ঠাকুমা, এটা এখন আমি দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো নুন বা কিচ্ছু ব্যবহার করব না, খালি শুধু পেঁয়াজটাই ভাজবো। দেখুন আমি এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে নেবো আমি। এখন এই পেঁয়াজের তেলের মধ্যে আমি ডিমগুলো একটু ভেজে নেব, একটু ভাজা হোক হালকা হালকা।
তো দেখুন এদিকে রান্না হচ্ছে, আর এদিকে ঠাকুমা আজকে চুপ করে বসে আছে। ঠাকুমাকে আজকে রান্না করতে দেওয়া হয়নি তো, ঠাকুমা যতই বলুক ঠাকুমার মনটা কেমন একটু আনছুক আনছুক করছে, তাই তো?
না,
চুপচুপ করছে রান্না করার জন্য। ঠাকুমা রান্না করতে এত ভালোবাসে, মানে ধারণার বাইরে।
কেউ কেউ আছে না বিভিন্ন ধরনের নেশায় থাকে, ঠাকুমা হচ্ছে রান্নার নেশা। ঠাকুমাকে যদি কেউ সারাদিন ভরে রান্না করতে দেয়, ঠাকুমা সারাদিন রান্না করবে।
হ্যাঁ করি তো, সারাদিনও করেছি, তিনবারই রান্না।
আগে করতে
হ্যাঁ, সারাদিনই লাগতো আমার।
দেখেছেন রান্না করতে এমন কোনো রান্না,
তারপর আবার পিঠে পায়েস করো।
এমন কোনো রান্না নেই যা যে নেই ঠাকুমা জানে না। এই মানুষটার কোটি কোটি টাকাও কম পড়ে যাবে দাম দিলে, মানে ট্যালেন্ট ভর্তি।
হুম হুম।
এটা পুরো মন থেকে বলছি সত্যি ঠাকুমা, এই বয়সে এসে তোমার মতন মানুষ পৃথিবীতে কম খুঁজলে খুব কম পাওয়া যাবে, এটা সত্যি কথা গো।
ডিমগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এর মধ্যে এখন দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচগুলো চেরা আছে। এখন এর মধ্যে দশ বারোটা গোলমরিচ আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে যে পেঁয়াজটা ঘষে রেখেছিল দুটো পেঁয়াজ, ওটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা এখন আমি দিয়ে দিচ্ছি, কষিয়ে নেবো আর একবার। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর ভেতর একদম অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একদম অল্প একটু ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই যে আপনারা এই ডিমের কোরমাটা যখন রান্না করবেন অবশ্যই আঁচটা একদম কম করে দেবেন। দেখুন আমি কত কম করে আঁচটা এখানে দিয়েছি। আর এই রান্নাটা করতে গেলে কিন্তু একদমই হলুদের ব্যবহার হয় না, যে কোনো korma রান্নাতে কিন্তু হলুদের ব্যবহার করে না। তো আপনারা পারলে এই রান্নাটা একদমই হলুদ দেবেন না। কালারের জন্য আমি হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো একটা ঝাল থাকবে। এখন এর মধ্যে কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা এখন এর ভেতর দিয়ে দেবো। পরিমাণ মতো আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কটা গোটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার মাঝে মাঝে মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। দেখুন তেলটা এখন ছেড়ে গেছে মশলা থেকে। এই সময় আমি এখন এখানে কাঁচা দুধ নিয়েছি, এই দুধটা আমি এখন এর ভেতর দিয়ে দেবো। আর একটু দুধ লাগবে, আর অল্প একটু দিচ্ছি, আর অল্প একটু লাগবে দুধ, তো আর অল্প একটু দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে ঝোলটা। এখন আমি এর ভেতর ভাজা ডিমগুলো দিয়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা এখন আমি তুলে নিচ্ছি। দেখুন ডিমের কোরমাটা আমার প্রায় হয়ে গেছে। এখন এই যে ভাজা পেঁয়াজ বেরেস্তা যেটা আমি ভেজে রেখেছিলাম ওটা কিছুটা আমি এখন এর ওপর দিয়ে দিয়ে দেবো। এখন এই পেঁয়াজ ভাজাটা এর মধ্যে মিক্স করে দেবো। এখন এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এই ডিমের কোরমার কালারটা খুব সুন্দর এসেছে আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে। এই রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই একবার করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রান্নাটা পারলে আপনারা কোনো রুটি বা পরোটার সাথে করে খাবেন, তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে, ভাতের থেকেও বেশি ভালো লাগে। দেখো তো ঠাকুমা কালারটা ভালো এসছে না?
হুম হুম ওরে রাঁধুনি, পাকা রাঁধুনি হয়ে গেছে আমার। আমার আর লাগবে না, আমার নাতনিই পারবে এখন। হ্যাঁ, বিয়ে বাড়ির রান্নার মতো হয়েছে বলো।
ও ঠাকুমা, বিয়ে বাড়িতে ডিমের কোরমা খাওয়ায় নাকি?
খাওয়ায় না কালারটা
ও।
দেখেছো কি সুন্দর শিখে গেল, তাও বলে না আমি গুরু।
কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, এটা ওপর দিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন এটা।
রান্নাটা আপনাদের কিরকম লাগলো আপনারা অবশ্যই জানাবেন আমাকে। রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার নাতনি করেছে। তাহলে প্রতিদিনের মতো আজকে আসি, টাটা।